অবশ্যই সুন্দরের পূজারই এখন সবাই আপনি বাস্তবতা কেন আপনারা বুঝতে পারছেন না বাস্তবতা এটাই যে সবাই সুন্দরটাকেই হচ্ছে প্রায়োরিটি দেয় ইভেন দেখবেন যারা ভালো মানুষ তাদেরকে কেউ মূল্যায়ন করবে না যারা খারাপ তাদের পিছনে হাজার মানুষ থাকবে খারাপটাকে মানুষ মূল্যায়ন করে ভালোটাকে মানুষ মূল্যায়ন করে না বর্তমান যুগের কথা বলছি তাহলে আপনি অসুন্দর সেজন্য হ্যাঁ আমি অবশ্যই অসুন্দর কারণ সুন্দরী হতে হবে সাদা সুন্দরী হতে হবে ঠিক আছে তো এখানে অবশ্যই আপনার হচ্ছে শুনুন একটা মানুষের মধ্যে অভিনয় জানতে হবে সে নেকাম ন্যাকামভাবে কথা বলতে করতে হবে ন্যাকামোভাবে কথা বলতে হবে তো সেটা আমি জানি না ঠিক আছে মানে ন্যাকামো কথাগুলো যেগুলো মানে মেয়েরা বলে থাকে সচরাচর আমি একটু না মানে কি বলবো স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি একটু মানে খোলাসা কথা বলি আমি পারি না ন্যাকামো কথা বলতে পারি না আর কি হচ্ছে বা অভিনয় করে কথা বলতে এই জিনিসটাও থাকতে হবে প্রথম ধাপ কি পারি দিতে হয় সেটা আমি জানি না কিন্তু আমি তো অনেকটা ট্রাই করেছি ঠিক আছে অনেক ট্রাই করেছি যে চলচ্চিত্রে আমি কাজ করব। অবশ্যই দর্শনদারী হতে হবে সুন্দর হতে হবে সুন্দরটাকে হচ্ছে আমি তো আগেই বলেছি সুন্দরই হতে হবে তারপর তার সে অভিনয় জানতে হবে বাস্তব অভিনয় ঠিক আছে ওই অভিনয় না শ্যুটিংয়ের অভিনয় না মানে সে মানে তার পুরোই অভিনয় জিনিসটা তার জানতে হবে এবং সে নিকামোভাবে কথা বলতে হবে আদার আমার বেলায় আমার বেলায় আমি প্রবলেম ক্রিয়েট করেছি প্রবলেম প্রবলেম ফেস হয়েছি আমার বেলায় আর আমার বেলায় প্রবলেম ফেস হয়েছি এই জন্যই আমি সবার কথা বলিনি কিছু মানুষ আর কিছু এখন বর্তমান ঢুকেছে দালাল টাইপস ঠিক আছে আমি তাদের কথা বলছি ইভেন আগের যারা আমি তাদের কথা বলি নাই তাদের সাথে আমার ওরকম কথা হয় না তারা খুব ভালো মানুষ এবং যারা বর্তমান আছে কিছু টাইপস আছে ওই যে আমরা দেখা যায় যে আমরা সবাই মানুষ ঠিক আছে কিন্তু আমাদের ভিতরের অবস্থা কি সেটা তো আমরাই ভালো করে জানবো তাই না ফেস কি করব আমি এখন কিভাবে বলবো বুঝলাম না এগুলো তো ওভার কথা বলছেন আমি বলেছি গিভেন টেক শুধু সিনেমা কেন প্রত্যেকটা জায়গায় মেয়েরা প্রত্যেকটা জায়গায় কিন্তু ফেস করতে হয় আর একটা বড় গাছ থাকলে সবাই ডিল মারবে আর মেয়েদেরকে এই যে আমি দোকানটা দিয়েও দাঁড় পড়ো অনেকে এই যে আমার এখানে গ্যাসের এবার আমি ভালো কথা বলি আমার এখানে এই যে গ্যাস লেখা আছে এই যে গ্যাসের নাম্বার রেখেছি মনে করেছে আমার নাম্বার ওই গ্যাস ওলারে ফোন দিয়া দিয়া শেষ করে দিতেছে পরে গ্যাস ওলা আমারে বলতেছে ম্যাডাম আপনি আমার নাম্বারটা কাইন্ডলি মুছে ফেলেন আমি বলি কেন বলে মনে করেছে আপনার নাম্বার এটা মনে করে আমারে ফোন দিয়া রাত দিন চব্বিশ ঘন্টা আমার পাগল বানাই দিতেছে তাহলে চিন্তা করে মানুষের ক্যারেক্টার কত খারাপ হইতে পারে সব জায়গায় আসলে ভালো মন্দ আছে বুলিংয়ের শিকার হয়ে নাই দেখুন মানুষ কিছু সব মানুষ তো এক না কিছু মানুষ তো থাকবেই তাদের তো ক্যারেক্টার খারাপ থাকবে তাই না সব মানুষ তো এক না আমি সবার কথা বলছি না সবাই তো এক না আমি এটাই বলবো যে এটা রাজনীতির জায়গা নয় এটা হচ্ছে নির্বাচনের জায়গা নয় এটা হচ্ছে শিল্প শিল্পী গড়ার জায়গা শিল্পী গড়ার একটা প্রতিষ্ঠান এখানে হচ্ছে নতুনত্ব শিল্পী তৈরি হবে কাজ হবে ভালো গল্প মেকিং হবে এগুলো হবে আর যেহেতু এটা এখানে নির্বাচন চলছেই তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে নির্বাচন করুক সমস্যা নাই কিন্তু আপনারা দয়া করে যে আসুন কাজে ফোকাস দেন হ্যাঁ এই যে জায়েদ খান আউট হলো নিপুণ আসলো ওই কোনো কাজই হলো না এখন ওনারা আসছে আমি ওনাদের কাছে বলবো যে ভালো কাজগুলো আপনারা ইয়ে করেন মেকিং করেন শিল্পী তৈরি করেন প্রতি বছর ভালো নতুন এই যে সাকিব খান শুধু ওই সাকিব খানকেই টাকা দিবেন ওই বুবলের পিছনে টাকা দিবেন পিছনে পিছনে টাকা দিবেন বা অন্য অন্য নায়িকার পিছনে টাকা দিবেন কেন নতুন তৈরি করে নতুনদের পিছনে ইয়ে করেন নতুনদেরকে দেখেন শুধু হচ্ছে পুরনোদেরকে নিয়ে কাজ করলে তো হবে না তারপরে হলের ইয়েগুলো বাড়াইতে হবে হল বাড়াতে হবে এই কাজগুলো করেন এখন যেহেতু তারা নতুন করে আসছে দেখা যাক তারা কি করে তাদের বা তারা তারা কোন চিন্তা ভাবনা নিয়ে নির্বাচনে বা আসলো বা কিছু এটা তো কথায় বলা যায় যে বৃক্ষ তোমার কাজ কি ফলে পরিচয় আপনি সিনেমা ছেড়ে দিয়ে করে এখন ভালো না জগতে দেখুন আমি কাজ হচ্ছে না আমি কিন্তু ছাড়ি নাই আমি একবারও বলি নাই যে আমি ছেড়ে দিয়েছি আমার কাজ নেই বলেই আমি কিন্তু ফ্রেন্ড সার্কেলদের সাথে টাইম স্পেন্ড করতাম আড্ডা আড্ডা বাজিতে থাকতাম তো দেখা যায় যে যে এতে আসলে ই করে লাভ নেই আমি কিছু একটা করি তো আমার এটা আমার নিজে থেকে এই উদ্বেগটা নেওয়া তারপর হচ্ছে আমার এই স্টলটা দেওয়া তো এখন দেখা যায় যে আমার টাইমটাও পাস হচ্ছে প্লাস আমি দুইটা টাকা ইনকামও করতে পারছি আল্লাহর আলহামদুলিল্লাহ ভালোই আছে জাহিদ ভাইয়ের সাথে আসলে কি ব্যক্তি হিসেবে আমি বলবো অ্যাজ এ বা অভিনেতা হিসেবে অবশ্যই কাজ করব। ভালো ভালো গল্প হলে বা এইভাবে হলে অবশ্যই কাজ করব। কাজ নিয়ে সমস্যা নাই যে সে জায়দ খান হোক বা যেই পরিচিত মানে সাথে কাজ করতে হলে তো ডিগবাজি দিতে না তাহলে এইটা আচ্ছা এইটা এইটা একটা হচ্ছে মানে পুরো ভাইরাল একটা যে ডিগবাজি জায়েদ খান সবাই আসলে যাই হোক উনি আসলে উনি অনেক ট্যালেন্ট আছে উনি উনি চাইছে যে আমি ডিগবাজি দিয়েই যে হচ্ছে আমি ভাইরাল হয়েছে ডিগবাজি আমি দিতে থাকব তো ওনার মতো করে তো আমরা ডিগবাজি দিতে পারবো না বাকিছে উনি একাই যে তো ডিগবাজি জায়েদ খান ওইভাবেই থাকো আমি চা যেহেতু আমি চায়ের দোকান দিয়েছি এখন আমাকে এই নামে চিনছে এই নামেই থাকবো অনেকে বলছে জাহিদ খানের সাথে জাহিদ খানের প্রতি মেয়েরা অলওয়েজ দুর্বল থাকে এর আসলে আপনার ব্যাখ্যাটা এটা হচ্ছে তাদের অভিরুচি তাদের ভালো লাগছে বলে তার প্রতি উইক হচ্ছে হ্যাঁ আমার ভালো লাগছে না আমি উইক হচ্ছে না ভালো মানুষকে ভালো লাগা ভালোবাসা আসতেই পারে এটা কোনো ম্যাটার না আচ্ছা পছন্দের তালিকায় কারা আছেন মানে ধরেন কাজ করার ইচ্ছা জাগে বাংলাদেশে হ্যাঁ বাংলাদেশে আজ অব্দি আমার পছন্দের মানে আমার একজন যে আমি আমার ইচ্ছে যে সাকিব খানের সাথে কাজ করব বাট হয়ে আর উঠলো না কারণ বাংলাদেশে একমাত্রই হচ্ছে সাকিব খানের সুপারস্টার আদারওয়াইজ যদি আরেকটা নতুন করে সুপার স্টার হতো তাহলে তার সাথেই কাজ করতাম কারণ যেহেতু আমি নতুন আমি নতুন হিসেবে আমাকে আমার একজন সুপারস্টারের সাথে কাজ করতে হবে এখন আমি অন্য কারোর সাথে কাজ করলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো না কি যোগ্যতা দরকার তা তো আমি জানি না সে কিছু ভূতা চায় বা কিছু কাজ করতে চান বা এটা হচ্ছে তার শুনে এটা তো আমার মতামত আমি শেয়ার করেছি তাই না তার মতামত কি সেটা তো হচ্ছে অন্য বিষয় সে কি চায় কি না সেটা হচ্ছে অন্য বিষয় আর কারণ তার সাথে যেই কাজ করেছে সেই দেখি একেবারে মানে তার আসলে লাগ ভালো তার সাথে যেই কাজ করে সেই এগিয়ে যায় এটা না তার সাথে যে কাজ করে বেবি হয়েছে সেটা ভুল কথা বিয়ে হয়েছে বা ভালো লাগা থেকেই তাদের বেবি হয়েছে এটাই আপা আপনি এখন বর্তমানে সিঙ্গেল আছেন না আমি এখন সিঙ্গেল এই যে এখানেও সিঙ্গেল দাঁড়িয়ে আছি তো আমরা আপনার সিঙ্গেলের শূন্যতা কবে পূর্ণ দেখতে পাবো এইটা নিয়ে আমি ভাবছি না আমি এখন হচ্ছে কাজে ফোকাস দিয়েছি যতক্ষণ না পর্যন্ত যতদিন না অবধি আমি কিছু করতে পারি না পারি ততদিন অবধি মানে চালিয়ে যাব আপনি এর আগে বছর অসংক প্রেমের প্রস্তাব পেয়েছেন কিন্তু প্রেমের চা বিয়ের প্রস্তাব তো পাচ্ছে অল টাইম আর চা এর দোকান এখন অনেকেই তো এসে বসে তো আর সরাসরি বলতে পারে না এই সব কথা ঠিক আছে

কাজে কাজ নিয়ে আমি আজ অব্দি দেখি না কাজে আলোচনা হচ্ছে সবাই হচ্ছে ভাইরালভাবেই হচ্ছে আপনার আলোচিত হচ্ছে তাই আমি বলবো যে ব্যক্তি জীবন বলতে আপনারা ঘুরঘুর করছেন তাদের পিছনে অপবিশ্বাস বুবলি ঠিক আছে তাদের কথাই তো বলতে চাচ্ছেন হচ্ছে এখন আমি বলবো যে আলোচনায় তারা থাকতে চায় বা কিছু এখানে বুবলিও কিন্তু আজ একজন শিক্ষিত মেয়ে তো আচ্ছা ওপুকে যেহেতু এখানে অশিক্ষিত বলা হয়েছে আমি ওপো সেপ্টারটা বাদ দেবো বুবলি যেহেতু শিক্ষিত বুবলি কেন হচ্ছে এইসবের মধ্যে আসে সে তো স্টপ যেতে পারে আর অপুর বিষয়টা বুবলি কিন্তু জানতো জেনে শুনেই কিন্তু যেমন আমরা ছোটোবেলা থেকেই দেখছি সিনেমা দেখে আসছি অপু বিশ্বাসের সাথে একটা সম্পর্ক তো এটা জেনে শুনেই কিন্তু উনি এই জায়গায় পা দিয়েছে এখন আসলে কি প্রত্যেকটা মানুষ যে যে যেটাই করুক সেটার ইয়ে তাকে একদিন না একদিন আর কি করতেই হবে তো এখন সে তার সংসার বাঁধছে তারও সংসার ভেঙেছে তো এখন তো বিশ্বাস আর সাকিব খানের সাথে আগে মিলিয়ে গেছে অপরাধ যদি করে থাকে অপরাধের সাজা অবশ্যই হবে আর যেটা করেছে এটা খুবই বাজে কাজ করেছে আমার মতে কারণ হচ্ছে অ্যাজ একজন শিল্পী শিল্পীর সব কিছুই থাকবে তার হাইডে শিল্পী কখনো এই যে আপনারা বলেন ব্যক্তি জীবন সামনে নিয়ে আসে এটা সেটা শিল্পীদের কখনো ব্যক্তি জীবন বা কিছু এগুলো কখনও আনতে পারবে না একজন শিল্পী মানে কি অ্যাজ একজন স্টার সে থাকবে তার স্টারের মতে স্টারকে আমরা কি দেখি কিন্তু তার সম্পর্কে আমাদের কোনো কিছু জানা নাই সো স্টার স্টারের মতো তারা যেগুলো করতেছে নোংরা মো ছাড়া আর কিছুই না একটা মানুষ কতটুকু মদ খেলে সুস্থ থাকে একটা মানুষ কত কতটুকু মদ খেলে এটা তো আসলে আমার জানা নাই কারণ আমি মদ খাই না আমি বলতে পারি না ওকে থ্যাঙ্ক ইউ